আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি কলা দিয়ে ফুডিং। অনেক রকম ফুডিং তো খেয়েছেন, কলা দিয়ে ফুডিং যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে নেবেন, কেমন হয়, খুব ভালো হয় কলার ফুডিং। দেখবেন কীভাবে আমি কলার ফুডিংটা তৈরি করতেছি। পুডিংটা বানানোর জন্যে আমি ক্যারামেল রেডি করব। আগে ক্যারামেলের জন্য আমি চিনি দিয়ে বসে দিলাম চুলায়। এটা লাল চিনি, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পুডিংটা বানানোর জন্য আমি এখানে কলা নিয়েছি আর দুইটা ডিম নিয়েছি, লাগবে তরল দুধ। সব কিছু একসাথে ব্লেন্ডারে ঝাড় নিয়ে নিচ্ছি। দুইটা ডিম, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, কলা, সামান্য পরিমাণ দুধ। দুধগুলো সবগুলো একসাথে দিব না, এবার আমি এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিয়ে আসতেছি। তারপরে আমার পুডিং বানানোর রেসিপিটা দেখবেন। এখন আমি এগুলো সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়ে আসছি। এবার একটু ছেঁকে নিব। ছেঁকে নিলে কী হবে, কলার যে দানা দানা কিছু অংশ থাকে ওগুলো আর থাকবে না। আমি এখানে আরও কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোকে ছেঁকে নিয়েছি। এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। দেখুন কলার কিছু কিছু অংশ থাকে কালো কালো, পুডিংয়ে থাকলে ভালো লাগবে না এগুলো দেখা গেলে। দিয়ে দিচ্ছি আমি ক্যারামেল করা পুডিংয়ের বাটির মধ্যে ঢেলে। পুডিংটাকে ভাপ দেওয়ার জন্য আমি এখানে একটা হাঁড়ির মধ্যে স্ট্রেনার দিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি। একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা পানিটা গরম হয়ে গেলে এবার আমি পুডিংয়ের পানিটাকে এখানে বসিয়ে দেব। চুলার জালটা একটু হাই হিট রাখবো, এরপরে একেবারে কমিয়ে দেব। এবার আমি এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পুডিংটা, এই কলার পুডিংটা হয়ে আসা পর্যন্ত কেমন হয় দেখবেন। দেখুন প্রায় প্রায় তিরিশ মিনিট পর আমি চলে আসলাম, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ভিতরে একটু দেখবো কেমন হয়েছে। পুডিংটা সেট হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তাহলে দেখুন পুডিংটাকে আমি সাইড থেকে সরিয়ে নিয়েছি এভাবে চাকু দিয়ে। এরকম একটা প্লেটের মধ্যে আমি পুডিংটাকে মোল আউট করব। এত সুন্দর হবে কলা দিয়ে পুডিং, অনেক খুব সুন্দর একটা পুডিং হয়েছে। দেখুন এত সফট, এত সুন্দর কলার পুডিং, খুব ভালো লাগবে খেতে। আপনারা ট্রাই করবেন অবশ্যই, আশা করব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই সহজ রেসিপিগুলো পেতে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।